সুবিনয়বাবু কেমন আছেন? অনেক দিন পর দেখা।
আরে মাস্টার মশাই, এই আসুন, বসুন। কেমন আছেন আপনি?
এই তো বেঁচে আছি কোনো রকমে। চা খাওয়াবেন তো?
এক কাপ চা খেয়েছি, তবে আপনার সঙ্গে আরেক কাপ হলে মন্দ হয় না। বিশু, দু কাপ চা বানা, ভালো করে দুধ চিনি দিয়ে।
বেশ তো, বলুন সুবিনয়বাবু, কেমন চলছে আজকাল? পেপার খুললেই দেখি শুধু বিজ্ঞাপন, খবর থাকে গুটি কয়েক, বাকিটা ব্যবসা, বুঝলেন, ব্যবসা।
আপনার কথাটাই ঠিক। আজকের পেপারে দেখলেন আমাদের হরিহর বাবুর বাড়ি বিক্রির বিজ্ঞাপন দিয়েছে।
কি বলছেন, হরিহর বাবুর বাড়ি? ওই ভাঙাচুরা পুরনো দোতলাটা?
একটা সময় কি জাঁকজমক ছিল বাড়িটি, ছেলেমেয়েরা এখন নাকি বিক্রি করে দিচ্ছে। শেষ পর্যন্ত গ্রামের মাটি পর্যন্ত ভুলে গেল ওরা।
হরিহরবাবু মানুষটা কিন্তু রসিক ছিলেন, আড্ডা দিলে সময়ের হুঁশ জ্ঞান থাকতো না। তবে ওই বাড়িটা এখন শুনেছি ভৌতিক।
আমিও শুনেছি একটা কাজের লোক রেখেছে, সে নাকি সন্ধ্যের পরে ওখানে থাকে না। কান পাতলে নাকি রাতের দিকে হাসির আওয়াজ শোনা যায়, কারো হাঁটার শব্দ, অথচ কেউ নেই।
ছেলে মেয়েগুলো তো বছরে আগে একাধবার আসতো, এখন তো আর তাদের টিকিটিও দেখতে পাওয়া যায় না।
এই দেখুন বিজ্ঞাপনটা, কুসংস্কার মুক্ত ব্যক্তিরাই কেবল যোগাযোগ করুন। মানে যারা ভূতে টুতে বিশ্বাস করে না, তারাই যেন বাড়িটা কিনতে আসে।
কেউ আছেন বাড়িতে? শুনতে পাচ্ছেন?
এই ভোর সন্ধেবেলায় আবার কে আসলো? এমনিতেই তো কথা বলার মতো কাউকে পাই না, ভালোই হলো সন্ধেবেলায় একটু গপ্প করা যাবে।
নমস্কার, আমি খবরের কাগজের বিজ্ঞাপন দেখে এসেছি।
নমস্কার, আমি হরিহর চাটুজ্জে। কি ব্যাপার বলুন তো?
ওই পত্রিকায় একটা বিজ্ঞাপন দেখলাম, এই বাড়িটা নাকি বিক্রি হবে, তাই দেখতে এলাম।
কই, এই ব্যাপারে তো আমি কিছু জানি না। আসুন, এতটা পথ যখন এসেছেন ভিতরে আসুন।
ভিতরটা বড্ড অন্ধকার।
আসলে চোখে বেশি আলো সয় না তো, তাই লাইট নিভিয়ে রাখি। দাঁড়ান, আলোটা একটু জ্বেলে দিই।
এই আলোতেই চলবে, তবে এত কম আলোতে ঠিকঠাক কিছু দেখা যাচ্ছে না। এত বড় বাড়িতে আপনি কি একাই থাকেন?
না না, একা নয়, একটা কাজের লোক আছে বটে, কিন্তু সে সন্ধ্যের পর চলে যায়।
আচ্ছা, আপনি বিজ্ঞাপনে লিখেছেন কুসংস্কার মুক্ত ব্যক্তিরাই যোগাযোগ করুন, কেন?
আসলে বাড়ি বিক্রির বিজ্ঞাপনটা আমি দিইনি, আমার ছেলেরা উঠে পড়ে লেগেছে বেচার জন্য। এর আগে কয়েকজন এসে দেখে গেছে, কিন্তু কেউ কেনেনি। এই গ্রামের লোকেরা কেমন যেন, যে কেউ বাড়ি কিনতে আসলে কান ভাঙানি দেয়, বলে ভূতের বাড়ি, ভয় দেখায়।
ও, তাহলে আপনি বলছেন সত্যিই ভূত নেই?
ভূত থাকলে আমি এখানে থাকতাম কিভাবে?
সত্যিই তো, এটা তো ভাববার বিষয়। আচ্ছা চলুন, এবার বাড়িটি একটু ঘুরে দেখা যাক।
এই দিকটা স্টোর রুম, আর এই দিক হলো সিঁড়ি। চলুন উপরে যাওয়া যাক।
কালো মতো ওইটা কী ছিল?
কোথায় কি দেখলেন আবার? কই, কিছু তো নেই। আমি তো কিছুই দেখছি না।
আপনি বিশ্বাস করুন, এক্ষুনি দেখলাম কি একটা কালো ছায়ার মতো এদিক থেকে ওদিকে চলে গেল।
আপনি কিন্তু ভয় পেয়ে গেছেন। ও হ্যাঁ, আপনার নামটাই তো জানা হলো না।
ও, আমার নাম? আমার নাম রমা শিকদার।
বাহ, বেশ সুন্দর নাম। তাহলে চলুন রমাদেবী, উপরে যাওয়া যাক।
বেশ, চলুন। ও বাবা, কি অন্ধকার!
দাঁড়ান, লাইটটা জ্বালিয়ে দিচ্ছি।
এ কি, চেয়ারটা নড়ছে কেন?
বাইরে হাওয়া বইছে হয়তো। আপনি কি ভয় পেয়েছেন?
না না, তেমন কিছু নয়। আপনার বাড়ির ঘরগুলো খুব অপরিষ্কার।
বুঝতেই তো পারছেন, একা মানুষ।
তবুও তো একটু পয় পরিষ্কার রাখবেন।
চলুন ছাদে ওঠা যাক।
বাহ, ছাদটা তো খুব সুন্দর খোলামেলা, কিন্তু বড্ড অন্ধকার।
রাত হয়ে গেছে, নয়তো এই ছাদ থেকে গ্রামটা কত সুন্দর দেখা যায়। রাতের বেলায় তো অন্ধকারই হবে, ছাদে তেমন কোনো আলো নেই। যে লাইট জ্বেলে একটু আলো করে দেব সেই ব্যবস্থাও নেই। আচ্ছা রমাদেবী, আপনি কি অন্ধকারকে খুব ভয় পান?
না, আগে অন্ধকারকে ভয় পেতাম না, কিন্তু আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটার পর আমি অন্ধকারকে খুব ভয় পাই।
কি দুর্ঘটনা?
সেই সব আর মনে করে নিজেকে দুঃখ দিতে চাই না।
আমায় ক্ষমা করবেন, আমি আপনার ব্যক্তিগত জীবনে ঢুকে পড়েছিলাম। আসুন দুজনে বসে একটু কথা বলা যাক। তাহলে বলুন রমাদেবী, বাড়িটি কেমন লাগলো? বাড়িটি নিশ্চয়ই পছন্দ হয়নি?
না না হরিহর বাবু, আপনি ভুল ভাবছেন। এই বাড়িটি আমার ভীষণ পছন্দ হয়েছে। এই দ্রব্যমূল্যের বাজারে এই দামে এমন বাড়ি, এ তো স্বপ্নের মতো।
মানে বাড়িটি কি সত্যিই আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ তো বটেই, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা রমাদেবী?
আমি একটা ভূতের সঙ্গে কি করে বসবাস করি?
কি আপনি বুঝলেন কিভাবে যে আমি মানুষ নই?
এই বাড়িতে ঢোকার পর থেকে আমি লক্ষ্য করছি, যেমন খালি ছবির ফ্রেমে মালা ঝুলানো, তারপর ধরুন আপনি ধুলোর ওপর দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার পায়ের ছাপ পড়ছে না। তারপরে এই ভূতুড়ে বাড়িতে কোনো মানুষের একা থাকা কি সম্ভব?
রমাদেবী, আপনি তো বেশ বুদ্ধিমতী।
তারপরে আপনাকে আরও চিনতে অসুবিধা হয়নি, কারণ আমিও তো মানুষ নই, আমিও তো একটা পেতনি।
কি কি বলছেন আপনি?
আমি ঠিকই বলছি। ঘরের আলো নিভিয়ে আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার ছেলে আর বৌমা মিলে অন্ধকার ঘরে আমায় বালিশ চাপা দিয়ে হত্যা করেছে। তাই তো আমি অন্ধকারকে এত ভয় পাই।
আপনার ছেলে আর বৌমা মিলে আপনাকে মারল? সত্যি কিছু কিছু সন্তানরা খুব নিষ্ঠুর হয়। যেমন দেখুন না, আমার মৃত্যুর কারণও আমার সন্তানেরা। নয়তো এই যুগে সামান্য জ্বরে কারো মৃত্যু হয় শুনেছেন? সন্তানদের উপযুক্ত করেছি, তারা শহরে চাকরি করে। এই বিশাল বাড়িতে আমি একাই থাকতাম। হঠাৎ একদিন আমার জ্বর হলো। সন্তানদের খবর দিলাম, কাজের চাপে ওরা কেউ আসলো না। বিনা চিকিৎসায় আমি মারা গেলাম। আর এখন এই বাড়ি বিক্রির জন্য ওরা উঠে পড়ে লেগেছে। এই বাড়ি যারা কিনতে আসে তাদেরকে আমি ভয় দেখাই, ভয়ে তারা পালিয়ে যায়। আপনি বলুন তো, এই বাড়ি বিক্রি হয়ে গেলে আমি থাকবো কোথায়?
আমার তো থাকার জায়গা নেই, তাই আমি একটা আস্তানা খুঁজছিলাম।
বেশ তো, আপনি এই বাড়িতেই থাকুন না, আপনার সঙ্গে গপসপ্প করে সময় কাটবে।
না না, এ হয় না, সমাজ কি ভাববে?
আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমরা ভূত, আমাদের আবার সমাজ কোথায়?
সত্যিই তো, আমি তো ভুলেই গেছি আমরা যে ভূত।